বাক্রাত মহাকায় সূর্যপোটি সমাপ্রবা নির্বিঘ্ন করুমে দেব সর্বাকার্যুসার জয় সিদ্ধিদাতা বাবা গণেশ্বর জয় নমস্কার বন্ধুরা আজ চৌদ্দই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণী কার্যকরী বক্তব্য আজকের এই ভিডিওটির মূল সারাংশে সমবেত রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কেপ না করে সম্পূর্ণ ভিডিওটি নিয়তকারী রূপে সম্পূর্ণভাবে দেখতে থাকুন আশা করছি আপনারা নিমজ্জিত সময়কাল অবশ্যই উপভোগ করতে পারবেন আপনারা সকল মনোগত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে অবশ্যই লিখে যাবেন আজকের দিনটি আপনাদের শুভারম্ভ অনেকটাই শুভভাবে হবে এবং সারা দিনটা আপনারা লাভজনক মুহূর্ত অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখুন যাতে করে এরকম আরও যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজকের বার শনিবার আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের তৃতীয় হচ্ছে অর্থাৎ তিথি আজকের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সাড়া আজকের পরল বৃষ্টিকরণ এবং আগামী সময়কালে বপকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ এবার জানবো মূলত আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট পঁয়চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে সাত মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুঃসময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে পাঁচটা বেজে বাইশ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে আঠারো মিনিট আঠাশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময়কে উপেক্ষার পরে আপনার বৃত্তান্তে প্রত্যেকটা দিক জুড়ে সাবধানতা এবং সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন পাশাপাশি শুভ সময় কালটি এবং অভিজিৎ বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং নয় সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বিষয়ে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব সর্বশেষ রাশি তথা রাশি চক্রের দ্বাদশতম রাশি মিন রাশি বা মিন লগ্নের জাতক জাতিকাদের ঠিক আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো মিন রাশি বা মিন লগ্ন অনুযায়ী আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে যদি কেমন কাটতে চলেছে সেক্ষেত্রে যদি বলা হয়ে গিয়ে থাকে আপনাদের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদেরকে বলবো আপনারা যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের স্বাস্থ্যের সমস্যা সমস্যা প্রত্যেকটি মিটে যাবে তবে যারা পুরাতন রোগী বা অনেক দিনের আক্রান্ত কোনো রোগে ভুগছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলবেন আজকের দিনে আপনাদের অতিথি নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে আজকে আপনাদের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম ধন্য বা সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত দিন যারা অংশীদারী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারী ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে মনোময় ভাবে কাটবে আজকের দিনটি এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনেদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা এবং পরিবারের প্রত্যেকটি সদস্য ব্যক্তিবর্গদের কাছ থেকে কিন্তু আপনারা আর্থিক সহায়তা এবং প্রত্যেকটি সহায়তা কিন্তু বা সাহায্য লাভ করে উঠতে সক্ষম হয়ে উঠবেন আজকের দিনে দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্য জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখময় বা সুখময় হতে চলেছে বা সুখের জোয়া দ্বিগুণ ভাবে কিন্তু আপনাদের ভালোবাসার গাঢ়ত্ব দ্বিগুণ ভাবে বজায় থাকবে আজকের দিনে বেরোজগার জাতক এবং জাতিকাদের যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন বা নাইবা করে থাকেন তবে সেক্ষেত্রে মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু আজকে অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে বা প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের জীবনে আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হতে যেতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করে থাকেন সেই অবহেলিত এর কার মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া বা হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন আজকের দিনে অবশ্যই প্রত্যেক কাজে বা প্রত্যেকটা কাজে নিজেদের বেস্ট পারফরমেন্স বা বেস্ট একটা প্রদান বা বিশেষ নিজের কিন্তু সকলের সামনে তুলে চেষ্টা করবেন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন যার কারণে বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন আজকের দিনে আপনাদের সন্তানদের নিয়ে কিন্তু আপনারা বিশেষ কোনো চিন্তা আজকে সারাদিন কিন্তু মগ্ন থাকবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই অনুকূল থাকছে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে কিছু পরিমাণ অর্থ ব্যয় হতে বা হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তির লাভ রয়েছে আজকের দিনে অর্থাৎ আপনারা পারিবারিক দিক থেকে বলুন কিংবা মানসিক শারীরিক ও প্রত্যেকটি দিক থেকে কিন্তু পরমকারী শান্তি লাভ প্রাপ্তি করাতে পারবেন আজকের দিনে কোনো বিশেষ করে তীর্থস্থানে কিংবা কোনো গরীব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা আজকের দিনে মানসিক শান্তি অনুভব করতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন নানানভাবে পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য মঙ্গল হবে অসাবধানতা বসত করা বা অসাবধান বসত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে পারে বা পেতে পারেন আজকে আপনারা আজকের দিনে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে যার কারণে কোন জিনিস আপনাদের চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বিশেষ করে আপনাদের পছন্দের একটি জিনিস সেদিক বিশেষ সতর্ক অবলম্বন করে চলুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করে উঠতে পারবেন আজকে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু হাতে পায়ে ব্যথা কোমরে ব্যথা কিংবা জয়েন্টে জয়েন্টে ব্যথা এই সকল কিন্তু সমস্যাগুলি দেখা দিতে পারে সেক্ষেত্রে আজকে দুপুরবেলা নাগাদ কিন্তু আপনাদের জ্বর কিন্তু আসতে পারে জ্বর সর্দি কাশি এই সকল ছোটোখাটো সমস্যা কিন্তু দুপুরের দিকে দেখা দিতে পারে তাই সেই সকল দিক থেকে বিশেষভাবে একটু পরোক্ষ ভাবে সাবধানতা অবলম্বন করে চলুন আজকের দিনে যদি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সতেরো আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয় গিয়ে থাকে তাহলে হবে সতেরো এবং শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং গেরুয়া শুভ রত্ন পান না আজকের দিনে মিন রাশি বা লগ্নের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় আজকের দিনে হতে চলেছে সকাল পাঁচটা বেজে চৌদ্দ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে সাতটা বেজে আটত্রিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত আজকের দিনে হতে চলেছে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ আপনারা বন্ধুরা এই দুঃসময়টিকে অতিবাহিত করে বা বিশেষ করে উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ যাবেন না বা দৈনন্দিন কাজে আপনারা যুক্ত হবেন না সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতা করবেন এবং আপনারা কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হতে পারেন সেক্ষেত্রে আপনারা এই সময়টিকে অতিবাহিত করে বা অতিক্রম করে পরবর্তী শুভ সময় আপনারা যে কোনো কাজ করে তুলুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের মনোময় ভাবে এবং নিজের পছন্দের মতো ভাবে কাটু গাছকে দিনটি ওম নম শিবায়